নমস্কার, আমি Srijani. Welcome back to my channel Symbol of Bengal. তাহলে কি বুঝলে, মন্দারমনি মানে শুধুই সমুদ্র, কিছু করারও নেই, কিছু দেখারও নেই? না, মন্দারমনি মানে শুধুই সমুদ্র নয়, সেখানে কিছু করারও আছে, অনেক কিছু দেখারও আছে। জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিওটা, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো মন্দারমনি।
এখন আমাদের মন্দারমনি সিরিজ চলছে। ইতিমধ্যেই বেশ কতগুলো ভিডিও দিয়ে দেওয়া হয়েছে এবং আরও কতগুলো ভিডিও মন্দারমনি সম্পর্কে আসতে চলেছে। তাই বন্ধুরা, যারা নতুন আমাদের চ্যানেল দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল এবং দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো এবং কমেন্ট করে জানান কেমন লাগলো। যারা আমাদের আগের ভিডিওগুলো মিস করে গেছেন, চোখ রাখুন ডেসক্রিপশন বক্সে, সেখানে সমস্ত ভিডিওগুলির লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে।
আর মন্দারমণিতে দেখার জায়গা মানে কিছু নেই সেরকম, সমুদ্র ছাড়া আর কিছু।
কিছু নেই না, এ শুধু সমুদ্র, আর কিছু নেই।
প্রথমেই মন্দারমনি মানে একটা দারুণ রিসোর্টে থাকা আর সঙ্গে ভালো মন্দ খাবার ট্রাই করা।
আমাদের অর্ডারে আছে আজকে কি রাইস, আলু ঝুড়ি ভাজা, মানে ঝুড়ি আলু ভাজা, এটা আলু গোবি, এটা ডাল মুগ ডাল, আর এটা কি চিকেন কষা উইথ আলু।
ইচ্ছা করলে রিসোর্টের সুইমিং পুলে নেমে একটু দাপাদাপি করে নিতেই পারো, তাতে শরীর ও মন দুটোই হালকা হবে। একটা টোটো ভাড়া করে ঘুরে আসতে পারো জলধা ব্রিজ, দারুণ জায়গা, আশা করি ভালো লাগবে।
জলধা ব্রিজ, জলধা ব্রিজ উপরে উঠে গেছি, নিচে জলদা নদী, সাইডে বেশ ঝাউবন রয়েছে।
ঝাউ গাছ দেখা গেছে।
মন্দারমনি যারা আসবেন তারা এখানে অবশ্যই আসবেন, একটা টোটো ভাড়া করে চলে আসবেন, খুব সুন্দর। মানে এগুলো দেখা যায় না সাধারণত, সবাই মন্দারমনি মানে ওই সমুদ্রে স্নান করাটাই জানে। তো আশেপাশে যে এটা রয়েছে জানা ছিল না, এই অটো কাকার সাথে পরিচয় হয়ে গল্প করতে করতে জানতে পারলাম যে এই ব্যাপারগুলো আছে, দেখা যেতে পারে।
জলদা ব্রিজ যাওয়ার পথে উপভোগ করে নিতে পারো মন্দারমনি গ্রামের আনাচ কানাচ। গ্রাম বাংলার সবুজ ছবি ছুঁয়ে যাবে তোমার মনকে।
বললাম দেখ ইয়ে কাল চাল কুমড়ো কোথায় হলো? ছাদে ছাদে ছাদে।
বল বেশ ভালো বল, গ্রাম্য গ্রাম্য পরিবেশ, মেঘলা ওয়েদার, বেশ ব্যাপারটা জমে গেছে কিন্তু।
বৃষ্টি হবে, বৃষ্টি শুরু হয়ে গেছে।
তাই
টোটো করে ঘুরে নিতে পারো সমুদ্রের বিচ বরাবর রোজ ভ্যালি রিসর্ট থেকে মোহনা পর্যন্ত। টোটো ভাড়া মোটামুটি 200 থেকে 250 টাকা।
তাহলে আমরা সকাল সকাল টোটো করে বেরিয়ে পড়েছি। আমাদের অটোর সারথি হচ্ছে জয়দেব জানা, ওনার মোবাইল নাম্বার আমি দিয়ে দেবো যদি কারো লাগে। ভালো ব্যবহার, ভালো কথাবার্তা ভালো। আর যাচ্ছি কোথায়? আমরা বিচ ধরে এগিয়ে যাচ্ছি মোহনার দিকে। রোদ উঠলে লাল কাঁকড়া দেখা যায় বলেছে, জানি না দেখা যাবে নাকি, তো গিয়ে তো দেখি। আর এদিকেই একদম বিচের এন্ডে ওই দিকটাতে হচ্ছে রোজভ্যালি যে হোটেল, সেই দিকটা। এই পর্যন্ত ওনারা ঘোরায় 250 টাকা মতো নেয়, 200-250 টাকা।
আর মোহনা যখন যাবে তখন অবশ্যই ঘুরে দেখে নিও লাল কাঁকড়াদের ছোটাছুটি।
দূর থেকে লাল, ওই তো লাল, ওই তো লাল কাঁকড়াগুলো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো তাই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো ওই দেখ ওই দেখ, কিন্তু আওয়াজ পেলেও পালাবে,
এখানেই কথা বলা যাবে না, আস্তে আস্তে যা।
কিন্তু ধরতে পারি ও তো বালি ওর এলাকা, ও যেখানেই ফুটো করে ঢুকে যাবে। আর বসে থাকে দেখ ঠিক ফুটোর মুখগুলোতে,
ওই যেতে যা,
খুব ফুটোর মুখগুলোয় বসে আছে।
মুখটার মধ্যে আছে।
গর্তটা অনেক বড় কিন্তু,
সবকটা ভেতরে ঢুকে আছে দেখ।
পুরোটাই কাঁকড়াদের অঞ্চল। আসলে মানুষজন এখানে নেই, কাঁকড়ার জন্য উপযুক্ত জায়গা, ভর্তি রয়েছে এবং সাইজও বেশ বড় বড়। কিন্তু এতটাই ওরা সতর্ক যে মানে 10-15 মিটার দূর থেকেই ও গর্তে ঢুকে যাচ্ছে।
আমি একটু কাছে
আবার পুরো নির্জন, নীল নির্জন।
আর মন্দারমনি যখন গেছো তখন সমুদ্র স্নান না করলে হয় নাকি?
একবার বেরিয়ে পড়েছি গঙ্গা স্নান করতে, না গঙ্গা না, এটা কি সমুদ্র স্নান করতে মন্দারমণিতে।
বে অফ বেঙ্গল।
এই যে চললো গামছা, আর এটা কি লাক্স সাবান, আর নারকেল তেল, সর্ষের তেল, সব কিছু নিয়ে আমরা এগিয়েছি। এবার প্রশ্ন হচ্ছে কোন জায়গাটায় স্নান করব।
হ্যাঁ,
মানে এত ফাঁকা যে ঠিক করে উঠতে পারছি না, আর কোন দিকটা গেলে আরও ফাঁকা হবে। এমনি সব যোগ করলে বোধ হয় 50টাও লোক নেই। হ্যাঁ, টোটাল যোগ করলে 50টা লোকও হবে না। তাতেও আমরা সিলেকশন করছি, এই করতে খানিকক্ষণ টাইম চলে গেল যে কোন জায়গাটায় যাব যেখানটা ফাঁকা। মন্দারমণির সমুদ্র সৈকতে সমুদ্র স্নান। সকালের যা ওয়েদার ছিল একদম গুরুগম্ভীর গর্জন সহকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। সৈকতে বিচের পাশে যে সমস্ত ছোটো ছোটো টেম্পোরারি দোকানগুলো থাকে, আমরা ওইখানেই আশ্রয় নিয়েছিলাম, ব্রেকফাস্টও করে নিয়েছি।
চা তো ছিলই, ভেবেছিলাম বোধহয় স্নানটা আর করা যাবে না, কিন্তু না, অবশেষে সূর্য উঠেছে, স্নান করছে লোকে, আমরাও এসছি করতে। এতটাই ফাঁকা, প্রচণ্ড ফাঁকা। দেখুন দীঘা হলে কি থাকে, গায়ে গায়ে লোক দাঁড়িয়ে থাকে, আর এখানে লোক খুঁজতে হচ্ছে দূরবীন দিয়ে, কোথাও লোক নেই।
এই বাচ্চা বাচ্চা ঢুকে যাবে, তোর বাবা ওরকম করে রেখে আছে। চল চল চল, হাতটা ছাড়, ঢুকে যাবে।
সন্ধে নামার আগে অথবা ভোরবেলায় খালি পায়ে হেঁটে নিও ভেজা বালিতে, আর কুড়িয়ে নিও নানান রকম ঝিনুক।
এই দেখ, দারুণ। হ্যাঁ,
মন্দারমনি বিচে এসে সকালে যা বুঝলাম, স্টার ফিশ প্রচুর দেখতে পাওয়া যাবে, আর শামুকের খোলসগুলো কুড়ানো যাবে, কিন্তু
শামুক এ না ভেতরে ভেতরে
স্টার ফিশে পুরো ভর্তি, দেখা যাচ্ছে না, সব বালি চাপা পড়ে আছে। কাল বিকালে পেয়েছিলাম, খুব ভর্তি পুরো স্টার ফিশ গোটা এলাকায়।
তাই বলি।
আর কিছু না, অন্তত স্টার ফিশ দেখা যাবে। এই যে এটা এখান থেকে হেঁটে হেঁটে গেছে, এই পর্যন্ত এসছে। একে নাড়া দিলে জেগে উঠবে বা ভেতরে ঢুকে পড়ার চেষ্টা করবে। এরকম স্টার ফিশের প্রচুর ভর্তি এখানে, পুরো বিচ জুড়ে একদম।
এই দেখ, এইটাও ভালো।
যদি একটু কেনাকাটি করতে মন চায় তবে এক সন্ধ্যায় অবশ্যই ঘুরে এসো মনসা মার্কেট।
এই হচ্ছে মনসা মার্কেট, সামনে বিচ, কিছু দোকানপাট।